চারপাশে অথৈ পানি, ডুবে আছে ফসলি জমি, ঘরবাড়ি, পথঘাট। উজানের ঢলে প্লাবিত হয় যশোরের ভারত সীমান্তবর্তী এলাকা শার্শার কয়েকটি গ্রাম। পানিবন্দী হয়ে পড়েন হাজার হাজার মানুষ। সবচেয়ে বেশি দুরবস্থা কনেদা, ভবানীপুর, দাঁতখালী, রুদ্রপুর, গোগা, বিলপাড়া, বাহাদুরপুর ও Benapole এর। এ অবস্থা থেকে উত্তরণে বাঁধ নির্মাণের দাবি জানিয়েছেন এলাকাবাসী।
আমাদের স্কুলে পানি উঠে গেছে, আমরা যাতায়াত করতে পারছি না।
চারিদিকে সব বুড়ে গেছে, সব ধান ফসল সব আবাদ সব শেষ হয়ে গেছে।
এ পর্যন্ত আমরা কিছু পাইনি, আমরা রয়েছি খুব কষ্টের মধ্যে রয়েছি।
ইন্ডিয়া থেকে যে পুটখালি ইউনিয়ন দিয়ে যে পানিটা ঢুকছে, এটা 12 বোতা একটা সুইচ গেট আছে, ওই সাইডটা আটকালে কিছুটা আমরা রক্ষা পাবো।
যাতে না আসে পানিটা ভারত থেকে, এর একটা আমরা সমাধান চাই।
ইতোমধ্যেই ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন উপজেলা প্রশাসনের কর্মকর্তা। এ সময় ভারতের পানি আটকাতে উদ্যোগ নেওয়ার আশ্বাস দেন তিনি।
পানি বোর্ড এক্সিন মহোদয় এসেছিলেন, তিনি দেখে গিয়েছেন। তিনি আশ্বস্ত করেছেন যে আগামী শুষ্ক মৌসুমে এখানে একটি স্লুইস গেট তারা নির্মাণ করে দিবে।
শার্শা উপজেলায় ১,০০০ হেক্টর কৃষি জমি প্লাবিত এবং ৩৪০ হেক্টর মৎস্য খামার ভেসে গেছে। সময় সংবাদ, Benapole.